আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে এরশাদ যদি না নামতো, জোর করে থাকতো সেনাবাহিনী এবং প্রশাসনকে নিয়ে, তাহলে হয়তো আরো 10-20 বছর থেকে যেত। bnp যদি 15 আগস্ট না দিয়ে, তত্ত্বাবধায়ক না দিয়ে জোর করে সরকারে থেকে যেতেন, আরো 20 বছর হয়তো থাকতেন। কিন্তু জোর করে থাকা যায় 10 বছর 20 বছর, চিরদিন তো থাকা যায় না। ওই দুইটি দলটি তো অন্তত সরকার থেকে সরে এসেছে। awamileague তো আজীবন সরে আসতে চাইবে না। সুতরাং আওয়ামী লীগের ধ্বংস অনিবার্য। আজকে আমাদের যে talkshow টা হচ্ছে, এটা ব্যালেন্স talkshow হচ্ছে না, হয়নি। আপনার talkshow গুলো সাধারণত ব্যালেন্সড হয় এবং বিভিন্ন দলের ব্যালেন্সড আলোচনা হয়, বিভিন্ন দলের বিচক্ষণ নেতারা এসে এখানে একটা ব্যালেন্স আলোচনার সুযোগ হয়। আজকে আমি দর্শক শ্রোতার মতো যখন শুনছিলাম এই দুইজনের বক্তব্য, তখন আমার মনে হয়েছে যে আওয়ামী লীগের নেতা এবং ডেপ্রাইভ নেতার মধ্যে আলোচনা হচ্ছে। তো আমার মনে হয় এই ব্যালেন্স করা আপনার জন্য, জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের নেতা যে শেষ লাইনটা বলে শুরু বলেছেন, আমি তাই দিয়ে শেষ করতে চাই। উনি awamileague যদি ব্যর্থ হয় এরকম একটা কথা বলে শেষ করেছেন, হয়নি ব্যর্থ, কিন্তু ব্যর্থতার অর্থ আওয়ামী লীগের বোঝা উচিত। awamileague দেশ স্বাধীনের নেতৃত্ব দিয়েছে, দেশ ভালোভাবে পরিচালনা করতে পারে নাই, এটা আওয়ামী লীগের ব্যর্থতা নয়। আওয়ামী লীগের প্রধান নেতা বলেছিল আমার চারিপাশে চোর, পাকিস্তান সবকিছু নিয়ে গেছে, চোর চোরটাগুলো আমার দিয়ে গেছে, সেই চোর চোরটা পরিষ্কার করতে পারেন নাই, এটা আপনাদের ব্যর্থতা নয়। আপনার নেত্রী যখন বলে আমাকে ছাড়া সবাইকে কেনা যায়, আপনাদের একজন লোক নাই যে প্রতিবাদ করার যে না আমি একজন লোক আছি যে আমাকে কেনা যায় না, অথচ ডেপ্রাইভ হলে কেন ডেপ্রাইভ হলেন, এটা নিয়ে আমরা বা আওয়ামী লীগে অনেক কথা বলতে শুনি। দেখেন, নৌকা, ইগল, ট্রাক একই কোম্পানির প্রোডাক্ট, এটা আওয়ামী লীগের ব্যর্থতা নয়। ব্যারিস্টার সাহেব বলেছেন উপজেলা নির্বাচনকে ড্যামি বলা যাবে না, এটাকে আমি বলছি ড্যামি বলা যাবে না, উনি বলছেন, আমি বলছি এটাকে নির্বাচনই বলা যাবে না। আমাদের সংবিধানে আছে প্রতিযোগিতামূলক নির্বাচন হতে হবে এবং এই নির্বাচনগুলোতে জনগণের অংশগ্রহণ থাকতে হবে। এখন ওই দলের কর্মী ছাড়া কেউ এই নির্বাচনে যায় না। বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না, পাকিস্তান আমলে awamileague যখন নির্বাচন করেছিল বঙ্গবন্ধু, এরকম হয়নি। আজকে শুধু টাকা উইথড্র করেন, আওয়ামী লীগের ডেমি পক্ষ আর আওয়ামী লীগের পক্ষে কেউ মাঠে থাকবে না। তারা সন্ধ্যার পরে এসে নেতার কাছে কে কত টাকা পাবে তার জন্য ভিড় করে বসে থাকে। আপনি দুপুরে বিরিয়ানি খাওয়ার খরচ এগুলো বন্ধ করে দেন। ওই যে নিবেদিত কর্মী ছিল বাংলাদেশে, সেগুলো ব্যর্থ রাজনীতির জন্য মাধ্যমে আপনারা ধ্বংস করেছেন। দেশ একটা ড্যামি প্রার্থী দিয়েছিলেন, ড্যামি নির্বাচন দিয়ে দিচ্ছেন, ডেমি গণতন্ত্রে পরিণত করেছেন, কিন্তু দেশকে ডেমি এত সহজে করা যাবে না।
ডেমি জনগণ করা যাবে না। কারণ এই জনগণ ব্রিটিশ তাড়িয়েছে বাঁশের লাঠি দিয়ে, এই জনগণ পাকিস্তান তাড়িয়েছে, রাজরাজাদেরকে জব্দ করেছে। এই জনগণই একদিন আপনাদের ব্যর্থতা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। আপনি দেখেন,
জনগণ তো এই যে বলছে না বারবার জনাব খন্দকার শামসুল হক রেজা, জনগণ যদি ঠিকই বিরোধী দলের কথা শুনতো তাহলে জনগণ রাস্তায় নেমে আসতো, এই একটি কথা তো আছে। পাশাপাশি প্রধানমন্ত্রী বলেছেন যে
এটা একটা ব্যর্থ রাজনৈতিক, আমি বলছি আমার কথার মধ্যে এগুলো আসবে, আমি জনগণের কথাই বলছি, বলবো, ভবিষ্যতেও বলবো। আপনি দেখেন জনগণ কিন্তু জবাব দিয়েছে। dhaka শহরে এই যে একজন নির্বাচন করে আমার এলাকায়, যে যেখানে চিত্রনায়ক ফারুক ছিলেন, ওখানে নির্বাচন করেছেন, উনি বলেন যে দুইটা ভোট পেয়ে পাশ করলো আমি খুশি, এবং উনি ভোট পেয়ে এমপি হওয়ার আগেই আমরা জানতাম যে এরপরেই উনি মন্ত্রী হয়ে যাবেন। এই ধরনের নির্বাচন যে বয়কট করেছে বাংলাদেশের মানুষ, সেটাই তো বাংলাদেশের মানুষের বিজয়। বাংলাদেশের মানুষ যে এখন আওয়ামী ডেমি নির্বাচনে যাচ্ছে না, এটি তো জনগণের বিজয়। জনগণ যে মুখ ফিরিয়ে নিয়েছে এই দুইটি দল থেকে, এটাই তো জনগণের বিজয়। আজকে awamileague, bnp এবং তাদের যে আচরণ, এটাকে ঘৃণা করে জনগণ, এটাই তো জনগণের বিজয়। আপনি দেখেন এই যে awamileague, এটা তারা ব্রিটিশ পাকিস্তান থেকে সব খারাপ জিনিসগুলো নিয়েছে। দেখেন ডিভাইড এন্ড রোল করে যে তথ্য দিয়ে গেছে ব্রিটিশরা, আজকে বাংলাদেশকে দুই ভাগে ভাগ করে, এমনকি দলের মধ্যে দুই ভাগ করে আজকে রাজনীতি করা হচ্ছে। এটা কি জনগণ কি এই ব্যর্থতার জন্য যে নির্বাচন পরিত্যাগ করেছে, এটা কি জনগণের বিজয় নয়? জনগণ তো অল্টারনেটিভ খুঁজে পাচ্ছে না। এখন জনসাধারণের মধ্যে থেকে দল তৈরি হবে। শুধু awamileague bnp দিয়ে যে ভবিষ্যৎ চলবে না বাংলাদেশের। আজকে দেখেন এই দুইজন ব্যক্তি, আজকে শুধু bnp, আজকে bnp র কেউ এখানে নাই, শুধু bnp র এই ভূতের ভয়ের মতো যেমন চিৎকার করি, আজকে bnp ছাড়া কোনো আলোচনা এখানে নাই। কেন ওনাদের ভবিষ্যৎ নাই? এই দুই নেতার কি ভবিষ্যৎ নাই? ভবিষ্যৎ ওনারা কি করবেন? bnp ব্যর্থ হয়েছে, bnp মনে করেন bnp র ব্যর্থতার জন্য awamileague দায়ী। একটা দেশে, গণতান্ত্রিক দেশে একটা বিরোধী দল না থাকা, এটা সরকারের দায়িত্ব। পাকিস্তান আমলেও তো বিরোধী দলকে টিকিয়ে রাখা, পাকিস্তানের উদাহরণ দেওয়া হয়েছে, আমি পাকিস্তানের উদাহরণ দিতে চাই না। গণতন্ত্রে বিরোধী দল না থাকলে মূল দলের রাজনীতি থাকে না, এটা জনগণ দেখছে না। আজকে যে awamileague এর রাজনীতি নাই, এটা হলো বিরোধী দল নাই। আপনি খেয়াল করে দেখেন, দুইজন নেতার কেউ আমার কোনো কথার উত্তর ওনারা দেয় নাই। কেন? আমি জনগণ, আমি এখন awamileague করি না, bnp করি না, আমাদের কোনো কথার উত্তর ওনারা দিবেন না। সুকৌশলে ব্রিটিশ স্টাইলে এড়িয়ে যান, শুধু অন্যের গীবত গাওয়ার জন্য। তো সুতরাং আমি বলতে চাই, গণতন্ত্রে বিরোধী দল না থাকলে মূল দলের রাজনীতি থাকে না, এবং মূল দলের এটা ব্যর্থতা। এখন আওয়ামী লীগের এই বড় নেতা তো ওনাদের ব্যর্থতা ওনারা দেখবেন না, ওনাদের চোখ তো পেছন দিকে, শুধু বিরোধী দলের ব্যর্থতা দেখবেন। বিরোধী দলকে টিকিয়ে রাখা সরকারি দলের একটা নৈতিক গণতান্ত্রিক দায়িত্ব, কর্তব্য। আমরা জানি একটি চাকা দিয়ে রিক্সা সাইকেল চলে না, কিন্তু ওনারা হয়তো এক চাকার সাইকেলে ক্লাউনের মতো এখন চালাচ্ছেন, কখন ওখান থেকে পড়ে যাবেন ওনারাও জানেন না। তখন জনগণ যখন হাতে তালি দিবে তখন জনগণের বিজয় পরিষ্কারভাবে দেখা যাবে। আমি জনগণ হিসাবে জনগণের প্রত্যেকটা ক্ষেত্রে আমি বিজয় দেখি। বাংলাদেশের জনগণ কখনোই কোনো ব্যর্থ হয়নি এবং কোনো ভুল সিদ্ধান্ত দেয়নি। আজকে awamileague জোর করে জনগণকে তাড়িয়ে, জনগণকে নিপীড়িত করে, নির্যাতন করে, পাকিস্তানে এইভাবে নিপীড়ন নির্যাতন বিরোধী দলের উপরে করে নাই। আমরা যখন পূর্ব পাকিস্তানে ছিলাম তখন বলা হতো রাজবন্দী, আর এখন এই বিরোধী দলের প্রধান নেতাকে জেলে নিয়ে ওনারা কন্ডেম সেলে রেখে দেন। এতে বাহাদুরির কিছু নাই, এটা আপনারা নিজের খুব নিজেরা খুঁজছেন। তো সুতরাং এখানে বুঝতে হবে যে ওনারা যে কবর খুঁজছেন বিরোধী দলের জন্য, সেই কবরে ওনাদের যে অন্তত যেতে হতে পারে। জনগণ তো আর কবরে একসাথে সবাই চলে যাবে না। আপনারা জনগণকে তোয়াক্কা করেন না, জনগণকে নিয়ে ভুল ধারণা তৈরি করেছেন, জনগণকে প্রয়োজন আছে সরকারের, এইটাই আপনারা ফিল করেন না। আপনারা এর আগে ব্যারিস্টার সাহেব বলেছিলেন যে ওনাদের মতো নেতাদের awamileague ইয়ে করে না, মূল্যায়ন করে না। আরে ভাই, আপনাদের দলের মন্ত্রীকেই তো মূল্যায়ন করা না। মন্ত্রী কিছু ভুল বললে বলে উনি আমাদের কেউ না। আপনাকে ব্যারিস্টার আশরাফুল সাহেবকে যে এখন ওনারা যদি স্বীকার করে থাকে, তাহলে ওই যে বাঘের গলার মধ্যে সারসের মাথা দেওয়ার মতো যে আপনার যে স্বীকার করিয়ে আওয়ামী লীগে ছিলেন বা আছেন, এটাই তো বড় পুরস্কার। তো সুতরাং ওরকম একটা দলের কাছ থেকে গণতান্ত্রিক আচরণ তো আশা করা যায় না। বাংলাদেশের স্বাধীনতার চেতনা যে আজকে ব্যর্থ, বাংলাদেশের বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের যে চিন্তাধারা তা যে আজকে নিগৃহীত, সেটা যেই দল বোঝে না, তারা বিরোধী দলকে ট্র্যাকে আনতে চান, এটা কি তাদের ব্যর্থতা নয়? তারা যে কোনো মানুষের, কোনো নাগরিকের, কোনো বিরোধী দলের বক্তব্যের উত্তর দিতে পারেন না বা উত্তর এড়িয়ে চলেন, উত্তর দেন না, এটা কি তাদের রাজনৈতিক ব্যর্থতা নয়? আজকে যেভাবে নির্বাচনকে ধ্বংস করা হয়েছে, আজকে যেভাবে বিরোধী দলকে ধ্বংস করা হয়েছে, এই পাপে পাপী হতে হবে আওয়ামী লীগকে, এর খেসারত আওয়ামী লীগকে দিতে হবে। awamileague বারবার খেসারত দিয়েছে, আবারও হয়তো দিতে হবে। এবং আপনারা জানেন আজকে যেভাবে awamileague সরকারে ধরে রেখেছে, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে এরশাদ যদি না নামতো, জোর করে থাকতো সেনাবাহিনী এবং প্রশাসনকে নিয়ে, তাহলে হয়তো আরো 10-20 বছর থেকে যেত। bnp যদি 15 আগস্টে ইলেকশন না দিয়ে, তত্ত্বাবধায়ক না দিয়ে জোর করে সরকারে থেকে যেতেন, আরো 20 বছর হয়তো থাকতেন। কিন্তু জোর করে থাকা যায় 10 বছর, 20 বছর, চিরদিন তো থাকা যায় না। ওই দুইটি দলটি তো অন্তত সরকার থেকে সরে এসেছে, awamileague তো আজীবন সরে আসতে চাইবে না। সুতরাং আওয়ামী লীগের ধ্বংস অনিবার্য। যে sheikh hasina র আয়ু তো সারা জীবনের জন্য নয়। উনি যখন বলেন বিরোধী দলের নেতার বয়স হচ্ছে 80, আর কান্নাকাটি করে লাভ কি, এটা ওনাদের রাজনৈতিক ব্যর্থতা নয়? ওনার বয়স 77, ওনার কি 80 হবে না? এই টার্ম পুরো হওয়ার আগে যখন ওনার বয়স 80 হবে, তখন জনগণ কি বলবে না যে আপনার জন্য কান্নাকাটি করে আমাদের লাভ কি? যেই দল গণতন্ত্রের কথা বলে না, যে দল গণতন্ত্রকে কবর দেয়, যে দল ব্রিটিশ কায়দায় দেশ চালায়, যে দল আপনার বিরোধী দলকে মূল্যায়ন করে না, তাকে কোনোদিন জনগণ মূল্যায়ন করবে না। আমি এখানে জনগণের কোনো ব্যর্থতা দেখি না। আপনি বিশ্বাস করেন সাইফুল ভাই, আপনি দেশের বাইরে আছেন, আমরা দেশের ভেতরে আছি। দেশে যে কি অরাজকতা চলছে, কি রাজনৈতিক শূন্যতা চলছে, বাংলাদেশে 54 বছরে এত রাজনৈতিক শূন্যতা আর ছিল না। ওনারা বড় গলায় বলেন সেনাবাহিনীর সঙ্গে জনসমর্থন রেখেছে।
কিন্তু জনসমর্থনের ব্যাপারে যথেষ্ট আত্মতুষ্টিতার দেখি আমরা সরকার পক্ষ এবং প্রধানমন্ত্রী একই কথা বলেছেন যে তিনি ছাড়া তো আর কোনো বিকল্প নেতৃত্ব নাই, তিনি দেখেন না, বা আপনিও কি দেখেন?
এটাই রাজনৈতিক ব্যর্থতার একটা সর্বপ্রধান প্রমাণ। তারা রাজনৈতিক নেতা তৈরি করতে পারেননি, বাংলাদেশের রাজনৈতিক দলকে স্পেস দেন নাই, রাজনৈতিক দল তৈরি হওয়ার সুযোগ দেন নাই, 27টা দলকে গিলে খেয়ে ফেললেন। এটা কিভাবে সম্ভব? তারা কিভাবে জাতীয় নেতা, জাতীয় নেতৃত্বের দল হতে পারে? আজকে 27 দলের চিহ্ন কোথায়? তিনটা ব্যক্তিকে তারা হরণ করেছে, কই সেই তিন ব্যক্তি? তারা জনগণের কাছে মুখ দেখাতে পারে না। এটা কি জনগণের বিজয় নয়? জনগণ এখনো অন্যায়কে অন্যায় বলে, যদিও awamileague তা বলে না। জনগণ এখনো মিথ্যাকে মিথ্যা বলে, যদিও awamileague তা বলে না। জনগণ এখনো মনে করে বিরোধী দল ঘুরে দাঁড়াবে, awamileague তা স্বীকার করে না। তা এগুলো কি আওয়ামী লীগের ব্যর্থতা নয়? আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাদের সাথে কথা বলে দেখেছি, তারা দেশ থেকে এমন ভাবে বিচ্ছিন্ন হয়েছে, অন্য একটি দেশের ছত্র ছায়ায় তারা নেতা বনে গেছেন। এটা জনগণ গ্রহণ করে না, ওই দেশের পণ্য জনগণ গ্রহণ করছে না, এইটা নিয়ে তাদের মাথা ব্যথা। এবং শুধু তাই না, সাথে সাথে দেখেন সারা পৃথিবীতে ওই দেশের পণ্য 200 কতটা ব্যান করা হয়েছে। সেই আন্দোলন কিন্তু ধীরে ধীরে সাকসেস হচ্ছে। এটা কি জনগণের বিজয় নয়? জনগণকে এত তাচ্ছিল্য করে, জনগণকে এত ছোট করে, কাউকে ছোট করে কি কেউ বড় হতে পারে? তো সুতরাং আওয়ামী লীগের রাজনীতি তো নেই, bnp র ব্যর্থতা খুঁজে ওনাদের লাভ কি?
জি।
আজকে এই যে নৌকা, ইগল, ট্রাক একই কোম্পানির প্রোডাক্ট, ঠিক সেইভাবে ওনারা তো একটা লিমিটেড কোম্পানি খুলেছেন। ওনারা যারে যখন দরকার এনে এমপি বানান, এমপি বানায় মন্ত্রী বানিয়ে দেন। আজকে তারা বাধ্য হয়েছে বলতে যে ছেলে মেয়ে বউ নির্বাচনে যেতে পারবে না। এটা জনগণের বিজয় নয়? এটাই তো জনগণের বিজয় যে তারা যা ইচ্ছা তাই করতে পারছে না। তাদের ছেলে মেয়েকে আজকে দেখেন, আমি যদি বলি, আপনি সাইফুল ভাই খুব ভালো করে চেনেন, সুবেদ আলী ভুইয়ার ছেলে আমাদেরই কলিগ মেজর মোহাম্মদ আলী সুমন, সে কি যোগ্য লোক নয়? সে কি বারবার উপজেলা ভালো করে চালায়নি? তাহলে তাকে যদি এই দল থেকে বলা হয় তুমি দাঁড়াতে পারবে না, এটা কি রাজনৈতিক ব্যর্থতা নয়? তো তারা যদি চোখে ঠুসি দিয়ে পিঠে কুলা বেঁধে রাজনীতি করে, তাহলে তো নূতন দলরা এবং জনগণ কখনো না কখনো আমরা যে নূতনভাবে রাজনীতি করার চেষ্টা করছি সেই ছত্রছায়ায় এসে, শোনেন, কোনো বড় দলই বড় দল নয়, কোনো ছোট দলই ছোট দল নয়।
জি
রাজনৈতিক দল টিকে থাকে তার দর্শন, তার ফিলোসফির উপরে। আজকে আওয়ামী লীগের কোনো ফিলোসফি নাই, আওয়ামী লীগের একটাই অপফিলোসফি আছে, যেটা হলো ক্ষমতা ধরে রাখা, আর bnp র হলো ক্ষমতা অর্জন করা। এই ক্ষমতার রাজনীতি থেকে বেরিয়ে এসে জনগণের চেয়ে ক্ষমতাশালী হয়ে যাওয়ার কোনো অধিকার গণতান্ত্রিক দেশে সরকারের নেই। এমনকি ওনারা প্রশাসনকেও জনগণের মাথার উপরে প্রভু হিসাবে দাঁড় করিয়েছেন। শুধু তাই নয়, সবচেয়ে বড় দল যদি ধরি awamileague, সেই আওয়ামী লীগের উপরে কর্তৃত্ব করে প্রশাসন, বলে আমরাই তো আপনাদের করে দিয়েছি, সিল মেরে দিয়েছি, আপনাদেরকে গার্ড দিয়েছি, আমরাই তো এমপি বানিয়েছি, আমরাই তো মন্ত্রী বানিয়েছি। এটা কি আওয়ামী লীগের ব্যর্থতা নয়?
জি
শামসুল হক রেজা ভাই এইসব কথার উত্তর হয়তো কোনোদিন দিবেন না জনগণকে, কারণ জনগণকে ওনাদের প্রয়োজন নাই, ওনাদের দরকার ক্ষমতা।
না না,
ক্ষমতা চিরস্থায়ী নয়, এটা না বুঝতে পারাও একটা ব্যর্থতা।
in the name of জনগণ, আপনি জনগণের সংজ্ঞাটা কি? In the name of জনগণ, আপনি জনগণের কথা বললেন।
আমি শেষ করে দিচ্ছি, আমি শেষ করে দিলে আপনি বলেন। আমি জনগণের কথা বলছি, আমি bnp র পক্ষে কথা বলছি না, আওয়ামী লীগের পক্ষেও কথা বলছি না, আপনাদের ব্যর্থতার কথা বলছি। আপনারা ব্রিটিশ এই যে পাকিস্তানকে ফলো করে রাজনীতি করছেন, আপনারা বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের স্বাধীন রাজনীতি তৈরি করতে পারেন নাই, এর চেয়ে বড় ব্যর্থতা হতে পারে না। এর জন্যই বঙ্গবন্ধু আজকে নাই, আমরা ওনাকে সপরিবারে হারিয়েছি আপনাদের দলীয় কোন্দলের জন্য। যদি সুষ্ঠু একটা রাজনীতি থাকতো, মুক্ত রাজনীতি এই দেশে থাকতো, তাহলে ওই গণবাহিনী জাসদের তৈরি হতো না। আজকে বাংলাদেশটা ধ্বংসের সৃষ্টির সময় যেমন আপনাদের ক্রেডিট আছে, যেটা সবাই দেয়, যদিও 7 জন বীর শ্রেষ্ঠের মধ্যে আপনাদের কারো নাম নাই, পদকধারীদের মধ্যে awamileague কারো নাম নাই, বরঞ্চ আপনি বলেন ব্যর্থতার কথা।
জি জি
সাইফুল ভাই একটা কথা বলে শেষ করি,
শেষ করতে হবে।
যেই দলটি বীর মুক্তি যোদ্ধাদের নামের তালিকা করতে পারেনি, যেই দলটি স্বাধীনতার 7 বছর পরে বিয়ে হলে তার সন্তানকে মুক্তিযোদ্ধার লিস্টে ঢুকায়, মন্ত্রী মিনিস্টার হয়ে গেলে সে মুক্তিযোদ্ধা হয়ে যায়, যে দলটি রাজাকার আলবদর আল শামসের লিস্ট বানাতে পারেনি, যে দলটি আজকে প্রাইমারি স্কুলের রেজাল্ট দিতে পারেনি, যে দলটি আজকে স্কুলে গরম পড়লে কয়দিন বন্ধ থাকবে তা নির্ধারণ করতে পারেনি, এটা কোর্টের দিকে তাকিয়ে থাকতে হয় ছোট ছোট বাচ্চাদের, তাদের ব্যর্থতা তারা আজকে দেখছে না। এর চেয়ে বড় ব্যর্থতা আর আওয়ামী লীগের নাই। সুতরাং আপনারা নিজেদের ব্যর্থতা দেখুন, নাহলে জনগণ আপনাদেরকে ডাস্টবিনে ছুড়ে দেবে অদূর ভবিষ্যতে। এত হাসি খুশি, এত সেলফি, এত ফুলের শুভেচ্ছা পেয়ে আপনারা মনে করবেন না যে আপনারা সঠিক রাজনীতিতে আছেন। আপনারা হলো বাংলাদেশের গণতন্ত্র হত্যাকারী, বাংলাদেশের রাজনীতি হত্যাকারী, বাংলাদেশের জনগণের অধিকার হত্যাকারী।
জি।
তো সুতরাং আপনারা সাবধান, সাবধান হন, সাধু সাবধান। এই দেশের মানুষ একদিন না একদিন জেগে উঠবে এবং ব্রিটিশ পাকিস্তানের মতো আপনাদেরকেও তাড়াবে ইনশাল্লাহ।